আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর সেটি হলো আপনারা যারা মালয়েশিয়ায় সেলকম সিম ইউজ করেন তারা অনেকেই জানেন না সেলকম সিমের মাধ্যমেও কিন্তু 25 রিঙ্গিত দিয়ে আনলিমিটেড ইন্টারনেট প্যাক কেনা যায় এক মাসের জন্য। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটা যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই কিন্তু কিনতে পারবেন মাত্র 25 রিঙ্গিত দিয়ে আনলিমিটেড ইন্টারনেট পুরো এক মাসের জন্য। হ্যাঁ, তো তাই জন্য আপনাকে সেলকম যে অফিসিয়াল অ্যাপটি আছে এই অ্যাপটি যদি ইনস্টল করে লগ ইন করে নেন তাহলে কিন্তু এখান থেকে খুব সহজেই কিনতে পারবেন। তো লগ ইন করে নেওয়ার পরে এই সেলকম অফিসিয়াল যে অ্যাপটি আছে এই অ্যাপটিতে লগ ইন করে নেবেন। যদি লগ ইন করতে না পারেন তাহলে এ নিয়ে একটি ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখে তারপরে লগ ইন করে নেবেন। তো আমি সেলকম যে অ্যাপসটা আছে অ্যাপটাতে লগ ইন করে নিলাম, ঠিক আছে। তো লগ ইন করে নেওয়ার পরে এই যে এখানে দেখবেন নিচের দিকে আছে অ্যাড ওয়ান্স, ঠিক আছে। তো আপনারা সিম্পলি অ্যাড ওয়ান্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। হ্যাঁ, তো এই যে দেখেন একবারে নিচের দিকে কিন্তু আছে RM25, এই যে 5G unlimited 25 valid for 30 দিন, ঠিক আছে। তো এটা দেখে কিন্তু এখান থেকে আপনি এই যে দেখেন এখান থেকে কিন্তু আপনি এই এটার মধ্যে ক্লিক করলেই কিন্তু আপনার প্যাকেজটি চালু হওয়ার যে অপশান আছে এই অপশানটা দেখাবে। হ্যাঁ, তো ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করতেছে। তো এখান থেকে আপনি 4টি উপায়ে কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে দেখেন আপনার কাঙ্ক্ষিত সিমের ব্যালেন্স থেকে কিনতে পারবেন। দ্বিতীয় আছে ই ওয়ালেট, ই ওয়ালেট থেকে ব্যালেন্স নিয়ে কিনতে পারবেন। আবার এখানে আছে অনলাইন ব্যাংকিং, ঠিক আছে। মানে আপনি যে ব্যাংকের অনলাইন খোলা আছে ওই অনলাইন থেকেও এখান থেকে রিঙ্গিত রিলোড করে কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে। তারপরে আছে ক্রেডিট ডেবিট কার্ড। তো আপনার ক্রেডিট ডেবিট কার্ডের নাম্বারটি দিয়েই কিন্তু আপনি কিনতে পারবেন। তো যেটা দিয়েই কিনতে চান এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। হ্যাঁ, তো আমি এই যে আপনার সিমের ব্যালেন্স দিয়ে দেখাই। হ্যাঁ, তো এখান থেকে যে ক্লিক করে দেওয়ার পরে এই বৃত্তটি গোলাই নীল আইকন হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে কনফার্ম করার পরে এই যে এখানে থেকে নিচের দিকে আছে এখানে আরেকটি কালিগর, হ্যাঁ, তো এটা আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। এই যে কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে, কিন্তু আমার যেহেতু ব্যালেন্স না সেহেতু এখানে রিলোড নাও এই লেখাটি বাসতেছে। হ্যাঁ, তো আপনাদের যদি ব্যালেন্স থাকে তাহলে অবশ্যই কিন্তু প্যাকেজটি চালু হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।